আজ ত্রিপুরা রাজ্যে কর্মচারী সংঘ উনকোটি জেলা কমিটির তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় উনকোটি কলাক্ষেত্রে। অনুষ্ঠানে উদ্বোধন করেন রাজ্য সরকারের সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা ওয়াকফ বোর্ডের এক। অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, জেলা পরিষদের সদস্য বিমল কর, টিআরকেএস রাজ্য সম্পাদক অভিজিৎ বিশ্বাস প্রমুখ। উদ্বোধনী সঙ্গীত শেষে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের আহ্বায়ক তথা শিক্ষক পার্থসারথী দত্ত। তিনি বলেন, 2016 সালে প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়। তিনি বলেন, সবার সহযোগিতায় অনেক ঘাত প্রতিঘাত থেকে আজকের এই জায়গায় এসে পৌঁছেছি। অনুষ্ঠানে প্রধান বক্তা বিধায়ক ভগবান চন্দ্র দাস ও বিশেষ অতিথি হিসেবে মন্ত্রী সুশান্ত দাস উপস্থিত ছিলেন। এক। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে ভগবান চন্দ্র দাস ও বিশেষ অতিথি হিসেবে মন্ত্রী সুধাংশু দাস উপস্থিত থাকার কথা থাকলেও তারা আসেননি। অনুষ্ঠানে প্রধান অতিথি মন্ত্রী সান্ত্বনা চাকমা সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আজকের এই সম্মেলনকে ওনাকে নিমন্ত্রণ জানানো তিনি আনন্দিত। তিনি বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারি প্রকল্পগুলি সুবিধাভোগীদের কাছে পৌঁছানো এবং তার সফল বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কর্মচারীরা। আলোচনা করতে গিয়ে আজকের অনুষ্ঠানে উদ্বোধক মন্ত্রী টিঙ্কু রায় বলেন, আমরা বলি বিকশিত ভারত নির্মাণের কথা, আর এই বিকশিত ভারত এমনি এমনি নির্মাণ হবে না। সরকারি কর্মীদের সকলের সহযোগিতা সত্যিকারের বিকশিত ভারত নির্মাণ সম্ভব হবে। রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলি গ্রামীণ স্তর পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। আর তারা এই ভূমিকা যত ভালোভাবে পালন করবে, ততই সরকারের উন্নয়নমূলক কাজগুলি বাস্তব রূপ নেবে।
কিছু পরিবর্তন যেগুলো আমাদের সামনে নজরে আসে, শুধু বিকশিত ভারত বলা নয়, আমরা বলি বিকশিত ভারত নির্মাণ। তো বিকশিত ভারত এমনি এমনি নির্মাণ হবে না। বিকশিত ভারত নির্মাণের জন্য আপনারা যারা কারিগররা সামনে আছেন, আপনাদের সকলের যোগদানে আমরা যারা মন্ত্রীরা, আমরা যারা বিধায়ক বা আমাদের সরকার যে সমস্ত পলিসি তৈরি করে বা যে সমস্ত যোজনা বানান, সেগুলোকে ইমপ্লিমেন্ট মানুষের স্তর, একদম গ্রামীণ স্তর পর্যন্ত নিয়ে যাওয়ার যে দায়িত্বটুকু আপনাদের কাছে থাকে, আপনারা যত ভালো করে কাজটা করেন, তত ভালো আমাদের অ্যাচিভমেন্ট। আমাদের রাজ্যের অনেকগুলো সফলতা রয়েছে। আজ আমরা যদি বলি সফলতার, যদি এখানে আমি কাহিনী বলি, অনেক সময় লাগবে। রাজ্যের পরিবর্তন সেটা আপনারাও অনুভব করেন। যখন আপনি আগরতলা থেকে ধর্মনগর আসেন বা কৈলাসহরে আসেন, তখন আপনি অনুধাবন করতে পারেন যে আমার রাজ্য পরিবর্তন হয়েছে, আমাদের রাজ্যের অগ্রগতি কতটুকু হয়েছে। এই কৈলাসহর থেকে যখন আমি আগরতলা যেতাম, 7 ঘন্টা সময় লাগতো, 6 ঘন্টা সময় লাগতো, আজ 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টায় যেতে পারি। যে ধর্মনগরে 1 ঘন্টায় যেতে পারতাম না, আধা ঘন্টায় যেতে পারি। যে কুমারঘাট থেকে যারা এসেছেন, যেখানে 1 ঘন্টারও বেশি সময় লাগতো, আজ 20 মিনিটে চলে আসছেন। এই যে পরিবর্তন, এটা শুধু মানুষের জীবন মান পরিবর্তন নয়। আমরা বলি EODB, ease of doing business, আমরা বলি ইওডিএল, অর্থাৎ is of doing life. আজ is of doing life আমাদের এসে আজ আমাদের জীবন অনেক সরল হয়েছে।
আপনার সরকারি কর্মচারী যারা, আপনাদের মাধ্যমে সরকারি অনেক কাজ সহজ হয়েছে। প্রতি ঘরে সুশাসন ক্যাম্প হয়েছিল, মানুষ বলতো যে প্রতি ঘরে সুশাসন কি হবে? আমি সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর দেখি, আমি আমার এই সরকারি দপ্তরের দায়িত্ব নেওয়ার পর, অর্থাৎ 2 বছরে আমরা 40,000 লোককে ইতিমধ্যে আমরা ইউআইডি কার্ড প্রদান করতে পেরেছি। অর্থাৎ মানুষকে, আমাদের 70,000 দিব্যাঙ্গ যারা, তাদের মধ্যে 40,000 দিব্যাঙ্গকে ইউআইডি কার্ড দিয়েছি। এটা পরিবর্তন হয়েছে, আজ মানুষের অনেক সহজ হয়েছে মানুষের কাজ পেতে গিয়ে। আজ রেশন কার্ড হোক, আধার কার্ড হোক, বিভিন্ন কাগজপত্র খুব সহজে তারা পায়। আমাদের সরকারি দপ্তর একটা সময় ইন্ডাস্ট্রিতে জমি নেওয়ার জন্য 20টা দপ্তরে যেতে হতো, আজ কিন্তু একটা শিল্প লাগানোর জন্য 20টা জায়গায় যেতে হয় না, এক জায়গাতে আপনি একটা পোর্টালে গিয়েই, স্বাগত পোর্টালে গিয়ে সবগুলো কাজ করিয়ে আসতে পারেন। এগুলো পরিবর্তন হয়েছে। একটা সময় কৈলাসহর থেকে কোনো ফাইল যাবে আগরতলাতে, তো এখান থেকে যিনি কেরানি থাকতেন তিনি ফাইলটা নিয়ে যেতেন, sub division office থেকে জেলা অফিস, জেলা অফিস থেকে রাজ্যের ডাইরেক্টরিতে, রাজ্যের ডাইরেক্টরি থেকে সেক্রেটারি অফিস, সেখান থেকে মন্ত্রী হয়ে ফাইলটা ঘুরে আসতে 6 মাস সময় লাগতো। আর সকালবেলা টেলিফোনিক সিদ্ধান্ত হয়েছে, ধর্মনগর থেকে বা কৈলাসহর থেকে, কমলপুর থেকে ফোন এসছে যে আমাদের ওই ফাইলটা চাই, সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে ওই ফাইল ডিস্ট্রিক্ট হয়ে প্রদেশ কার্যালয় অর্থাৎ ডাইরেক্টরি হয়ে সেক্রেটারি হয়ে মন্ত্রীর টেবিলে পৌঁছে যায়। মন্ত্রী সেখান থেকে সাইন করে আবার ওই 1 ঘন্টার মধ্যে কৈলাসহর অফিসে চলে আসে। এই যে ease of doing business, ease of doing life, এটা পরিবর্তন হয়েছে আমাদের এই আমাদের 70,000 দিব্যাঙ্গ যারা, তাদের মধ্যে 40,000 দিব্যাঙ্গকে ইউআইডি কার্ড দিয়েছি। এটা পরিবর্তন হয়েছে, আজ মানুষের অনেক সহজ হয়েছে মানুষের কাজ পেতে গিয়ে। আজ রেশন কার্ড হোক, আধার কার্ড হোক, বিভিন্ন কাগজপত্র খুব সহজে তারা পায়। আমাদের সরকারি দপ্তর একটা সময় ইন্ডাস্ট্রিতে জমি নেওয়ার জন্য 20টা দপ্তরে যেতে হতো, আজ কিন্তু একটা শিল্প লাগানোর জন্য 20টা জায়গায় যেতে হয় না, এক জায়গাতে আপনি একটা পোর্টালে গিয়েই, স্বাগত পোর্টালে গিয়ে সবগুলো কাজ করিয়ে আসতে পারেন। এগুলো পরিবর্তন হয়েছে। একটা সময় কৈলাসহর থেকে কোনো ফাইল যাবে আগরতলাতে, তো এখান থেকে যিনি কেরানি থাকতেন তিনি ফাইলটা নিয়ে যেতেন, sub division office থেকে জেলা অফিস, জেলা অফিস থেকে রাজ্যের ডাইরেক্টরিতে, রাজ্যের ডাইরেক্টরি থেকে সেক্রেটারি অফিস, সেখান থেকে মন্ত্রী হয়ে ফাইলটা ঘুরে আসতে 6 মাস সময় লাগতো। আর সকালবেলা টেলিফোনিক সিদ্ধান্ত হয়েছে, ধর্মনগর থেকে বা কৈলাসহর থেকে, কমলপুর থেকে ফোন এসছে যে আমাদের ওই ফাইলটা চাই, সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে ওই ফাইল ডিস্ট্রিক্ট হয়ে প্রদেশ কার্যালয় অর্থাৎ ডাইরেক্টরি হয়ে সেক্রেটারি হয়ে মন্ত্রীর টেবিলে পৌঁছে যায়। মন্ত্রী সেখান থেকে সাইন করে আবার ওই 1 ঘন্টার মধ্যে কৈলাসহর অফিসে চলে আসে। এই যে ease of doing business, ease of doing life, এটা পরিবর্তন হয়েছে আমাদের এই সরকারি নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং আপনাদের
ব্যক্তি যখন একটা ব্যক্তি সাধারণ পরিবার যদি একজন গরিব ব্যক্তি কোনো অফিসে যায়, তাকে যদি সঠিকভাবে আপনারা রেসপন্স করেন, তাহলে সেই ব্যক্তি ইজি হবে যে সমস্যাগুলো আপনাকে বলতে হতে পারে, কোনো একটা ইনকাম সার্টিফিকেট কিভাবে বানাবে, হতে পারে কিভাবে একটা ওবিসি সার্টিফিকেট হোক, এসসি সার্টিফিকেট হোক, কিভাবে তৈরি করতে হবে, কোন অফিসে যেতে হবে এবং সেটা বানাতে হলে কি কি ডকুমেন্টস লাগবে। তো সেটা যদি আমরা সঠিকভাবে কর্মচারী যদি আমরা সেটা ব্রিফিং করি সেই ব্যক্তিকে, যিনি বুঝতে পারছেন না এবং উনি সাধারণ গ্রামের লোক অথবা শহরের লোকও হতে পারে, তো সেগুলো যদি আমরা সঠিকভাবে উনিদেরকে বলে দিই, তাহলে ওনারা যে কোনো সময় অফিসে আসবেন। আপনি যদি বিরক্ত বোধ করেন, তাহলে সেই ব্যক্তি কিন্তু অফিসে আসবে না এবং সরকারের দুর্নাম হবে এবং অফিসের যারা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করছেন তাদেরও দুর্নাম হবে। তার জন্য আমরা যদি একত্রিত হয়ে কাজ করি, আপনারাও যদি সেই দিকে লক্ষ্য রেখে কাজ করেন, তাহলে
আমাদের কর্মচারী, শিক্ষক, অশিক্ষক ভাই বোনেরা, তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় আজ আমরা এই জায়গায় এসে পৌঁছতে পেরেছি। বন্ধুগণ, চলার পথে অনেক বাধা বিঘ্ন আসে। আমরা সবাই জানি, sweet are the uses of adversity. আমরা কথায় কথায় বলি, প্রায় সময় ছোটদেরকে উপদেশ দিই যে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য আসে। আজকে তার প্রতিফলন সেই উনকোটি কলাক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। আমার এই আজকের সম্মেলনে স্বতঃস্ফূর্তভাবে আপনারা ডেলিগেট হিসাবে উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন, ত্রিপুরা রাজ্যে যদি রাষ্ট্রবাদী সংগঠন কর্মচারীদের কিছু থাকে, সেটা হচ্ছে টিআরকেএস ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ। আমরা আমাদের নিজস্ব কোনো স্বার্থে এই সংগঠনে যুক্ত হইনি। বিগত দিন বা বিগত সময়ের মতো আমাদের সংগঠনের